চারিদিকে উৎসব পরিপূর্ণ নিয়ন আলোয়, আমার পৃথিবী ঘিরে আসছে আধার কালোয়, সানায়ের সুর নিয়ে যাবে দূর, একটু একটু করে তোমায়, আজকে রাতে তুমি অন্যের হবে, ভাবতেই জলে চোখ ভিজে যায়। হাসানের একটা গান, গানটা এই কারণে গাইছি, লক্ষ লক্ষ ছেলের ক্রাশ মেহজাবিন সম্প্রতি বিয়ের অনুষ্ঠান সম্পন্ন করেছে রাজীব আর মেহজাবিনের বিয়ে। আচ্ছা, আজকে রাজীব আর মেহজাবিনকে নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ করব। সেই সঙ্গে আমি একটু আমার ক্ষোভা পরিবর্তন করেছি, সেটা নিয়ে একটু আলাপ করি। দীর্ঘদিন তো একই রকম দেখতে দেখতে আপনারাও বোর হয়ে গেছেন, একটা চেহারা বারবার একই চেহারা একই চেহারা, চেহারায় কোনো চেঞ্জ নাই, কোনো বৈচিত্র্য নাই। তাই ভাবলাম যে একটু চেঞ্জ নিয়ে আসি, একেবারে ক্লিন শেভ করে ফেললাম। তো যাই হোক, আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে যাই যে আগের লুকটা ভালো ছিল না এই লুকটা ভালো লাগছে? কোন লুকটায় আপনারা আমাকে দেখতে চান একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। চলেন রাজীব আর মেহজাবিন প্রসঙ্গে চলে যাই। শুরুতেই বলি, মেহজাবিনের সঙ্গে আমার প্রথম কবে দেখা হয়েছে আমার মনে নেই, একদম মনে নেই। বাট শুধু এইটুক মনে আছে যে মেহজাবিনকে যতবারই আমি দেখছি আমার কাছে মনে হয়েছে খুব ভদ্র, খুব ইনোসেন্ট, ডাউন টু আর্থ, খুব আস্তে কথা বলে, আহ আড়ালে আবডালে কোনো কথা বলে না। হয় না যে মানে শুটিং করার সময় এরকম হয় অনেক সময় যে দেখা গেছে যে কারো অ্যাবসেন্সে ওকে নিয়ে একটু সমালোচনা করলাম, তার ভালো বা দোষ আর নিয়ে আলাপ করলাম, এই ধরনের কোনো আলাপ কখনো মেহজাবিন আমার সামনে আমি তারা দেখি নাই। মেহজাবিনের সঙ্গে আমার অনেক ভালো ভালো নাটক আছে, বুকের বাপাশে, তারপরে অনেক অনেক, মানে আমার নামগুলো এক্স্যাক্টলি মনে নাই, আহ তাও পঞ্চাশ ষাটটা নাটক তো হবেই। কোনো নাটকে হয়তো মেহজাবিনের এক্স বয়ফ্রেন্ড, কোনো নাটকে মেহজাবিনের ভাই, কোনো নাটকে মেহজাবিনের বন্ধু, কোনো নাটকে মেহজাবিনের সঙ্গে হয়তো বা এমনি একটা সিকোয়েন্স রয়ে গেছে হয়েছে। তো আহ, অনেকগুলো নাটক করে তার সম্পর্কে আমার একটা ধারণাই হয়েছে যে যে কোনো ছেলে, যে কোনো ছেলে ওরে প্রথম দেখলে তার প্রেম পড়ে যাবে। কিন্তু সেই মেহজাবিন প্রথম আদনান আল রাজীবকে দেখে তার প্রেম পড়ে গেছে। একটা শুটিং হাউসে আদনান আল রাজীব মেহজাবিনকে, মেহজাবিন বারান্দায় ছিল আর রাজীব বাইরে থেকে তাকে হ্যালো করেছে পনেরো বছর আগে, দুই হাজার এক্স্যাক্টলি সালটা আমার মনে নাই, ওর ফেসবুক ওয়ালে ও ইয়ে করেছে হয়তো দুই হাজার, যাক পনেরো বছর আগে, আপনারা একটু হিসাব করে নেন। তখন মেহজাবিন প্রথম আহ রাজীবকে দেখে, সেখানে রাজীবের সঙ্গে তার কথা হয় এপ্রিল নাইন দুই হাজার বারো। সে যেদিন বিয়ে করেছে সেদিনই স্ট্যাটাসটা দিয়েছে এবং এপ্রিল নয় দুই হাজার বারোতে প্রথম মেহজাবিন রাজীবকে দেখে শুটিং হাউসে। মেহজাবিন কে রাজীব রাস্তা থেকে হ্যালো করে, তার কাছে যায়, তার সঙ্গে কথা বলে। কথা তো অবভিয়াসলি কাজ নিয়েই কথা হয়েছে, কোন একটা প্রজেক্ট নিয়ে হয়তো কথা হয়েছে। কথা টথা বলে যখন ছেলেটা রাজীব যখন চলে যায়, তখন মেহজাবিন ফিল করে যে মেহজাবিনের হার্টটা, মেহজাবিনের মনটা, মেহজাবিনের মনটা মেহজাবিনের কাছে নাই, সেটা রাজীবের সঙ্গে চলে গেছে। মানে মেহজাবিনের মন চুরি করে রাজীব চলে গেছে। এই হচ্ছে প্রথম ফিলিংস রাজীবের সঙ্গে মেহজাবিনের প্রথম দেখার। তারপর থেকে দীর্ঘ পথ পরিক্রম করেছে তারা, অনেকবার সোশ্যাল মিডিয়ায় এসেছে, তারা বিয়ে করেছে গোপনে, অনেক কানাঘুষা হয়েছে তারা প্রেম করছে, কিন্তু কখনোই তারা পত্রিকার সামনে, সাংবাদিকদের সামনে স্বীকার করে নাই যে তারা প্রেম করছে। ইনফ্যাক্ট আমরা ভেতরের মানুষ, আমরা যারা শুটিং করি একসঙ্গে, আমরা কম বেশি জানি, কিন্তু আমি কখনো মেহজাবিনকে বলি নাই যে আপনার সঙ্গে রাজীবের সম্পর্কটা কি, বা তোমার সঙ্গে রাজীবের সম্পর্কটা কি, বা কেমন চলছে প্রেম টেম, এই জাতীয় কথা কখনোই তুলি নাই, সেও কখনো তুলে নাই, বা আমার সামনে তুলে নাই, হয়তো অন্য কোনো কলিগের সঙ্গে আলাপ হয়েছে। তো ফাইনালি একটা রিসোর্টে তারা ডিস্টেন্স কি ডিস্টেন্স ওয়েডিংটা কি জানি করে, ওইটা করলো আর কি। সেখানে অনেক শিল্পী, কলাকুশলী, প্রডিউসার, ডিরেক্টর অনেকেই দাওয়াত পাইছে। অনেকেই জিজ্ঞেস করবেন আমাকে আমি দাওয়াত পাইছি কিনা। না, আমি দাওয়াত পাইনি। খুবই সংক্ষিপ্ত একটা পরিসরে বিয়েটা হয়েছে, খুব কাছের মানুষজন বা একেবারেই ভিআইপি পার্সনস তাদেরকে নিয়ে প্রোগ্রামটা সেরে ফেলেছে। অনেকেই যাওয়ার সুযোগ পেয়েছে এবং এত সুন্দর তাদেরকে লেগেছে। মেহজাবিনকে দেখলাম যে একটা হিন্দি গানের সঙ্গে সে ডান্স করছে, ডান্স পারফর্মও করলো তারা, দেখলাম গায়ে হলুদ করলো, বিয়ে করলো, প্রোগ্রাম করলো। তো এই যে শুরুর দিকে যে গানটা গাইছি সেই গানটা এই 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 জন্যই গেয়েছি যে মেহজাবিনের এই বিয়ের ছবি দেখে, মেহজাবিনের এই বিয়ের সংবাদ শুনে অনেক ছেলের মনটা ভেঙে গেছে। অনেক ছেলে হয়তো এই গানটা ওই রাতে শুনেছে, আমি জানি না, কেউ কেউ যদি আসলেই এই গানটা শুনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে যাবেন। যাই হোক, তারা বিয়ে করেছেন, পনেরো বছরের একটা সম্পর্ক তারা বিয়েতে টেনে নিয়ে গেছে। এটা এটার জন্য তাদেরকে ক্রেডিট দিতে হয়। যেখানে বিয়ে একটা তাহসান আর মিথিলার বিষয়টা এরকম ছিল খানিকটা, তারাও দীর্ঘদিন প্রেম করে বিয়ে করেছেন, তবে শেষ পরিণতি ভালো হয়নি। এখন মিথিলার বিষয় আর মেহজাবিনের বিষয় যে এক হবে এমন তো না, বা রাজীবের বিষয় তাহসানের ভাইয়ের বিষয় যে এক হবে এরকম না। অনেকেই হয়তো শুরুতেই প্রশ্ন করে ফেলবেন যে বিয়ে তো করছে, দেখা যাবে কয়দিন সংসার করে, দুই বছর পরেই শুনবো যে ডিভোর্স হয়ে গেছে। ভাই এরকম বলেন না, বরঞ্চ এরকম বলেন যে বাহ সুন্দর একটা কাপল, দোয়া করি তারা যেন বাকি জীবনটা এইভাবেই কাটায় যেতে পারে। ইভেন মেহজাবিনও এই ধরনেরই একটা কথা বলছে যে thirteen years later here we are growing, তারা তেরো বছর পরে বিয়ে করলো, together celebrating every high and overcoming every low. They say even years of friendship last lifetime, we have almost doubled that. On, uh, on February fourteenth, two thousand twenty-five, we sealed our bond forever, promising to walk this journey hand in hand. Adnan Al Rajib, I choose you as my best friend for life. As we begin this new chapter, we seek your love and prayers for a lifetime of happiness and togetherness. মানে সারা জীবন তারা একসঙ্গে থাকবে, সেটার জন্য তারা সেই সারা সেই জীবনটার জন্য মেহজাবিন সবার কাছে দোয়া চাইছে, তারা যেন সুখে শান্তিতে থাকতে পারে। তো আচ্ছা, আর কিছু ইনফরমেশন সে সেখানে দিয়েছে। আহ মেকওভার মানে ওই দিন যাক মেহজাবিনকে যে সাজিয়েছে বিউটিশিয়ান, সেটা হচ্ছে Zahid Khan bridal makeover, Zahid Khan bridal makeover. তারপরে ডেকোর ব্লিডস, ডেকোর বোধ হয় I don't know, সম্ভবত পোশাকের কথা বলেছে। আর ফটোগ্রাফি রেমিনিসেন্স ফটোগ্রাফি, যারা ছবি তুলেছেন। এই তিনটা ইনফরমেশন মেহজাবিন শেয়ার করেছে। আরো অনেক অনেক ইনফরমেশন আছে যে খাবার কে রাঁধছে, মেহেদি কে দিছে, অর্নামেন্টস কে দিছে, তারপরে অনেক অনেক ইনফরমেশন আছে, হয়তো এরা ওগুলো আস্তে আস্তে রিভিল হবে। অনেকের কৌতূহল থাকে যে এই বিয়েতে মেহজাবিন কে, তাকে কে কি গিফট দিয়েছে। যেমন বলিউডে হয় না যে দেখা গেছে ক্যাটরিনার বিয়েতে সালমান খান গিফট করছে বিশাল একটা অ্যামাউন্টের গিফট, তো এরকম মেহজাবিনের বিয়েতে অনেকেই তো গিফট করেছে। এখন মেহজাবিনের বিয়েতে নিশো কি, আফরান নিশো কি গিফট করলো, মেহজাবিনের বিয়েতে অপূর্ব কি গিফট করলো, মেহজাবিনের বিয়েতে সজল কি গিফট করলো, মেহজাবিনের বিয়েতে জোভান, তৌসিফ ওরা কি গিফট করলো, এগুলো নিয়ে কিন্তু একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের একটা কৌতূহল থাকে। যদিও গিফট is gift, সেটা নিয়ে আহ যাকে দেওয়া হয় আর যে দেয় সে তাদের মধ্যে কোনো বাড়াবাড়ি থাকে না, কিন্তু এই বাড়াবাড়িটা সাধারণ মানুষের মধ্যে অনেকখানি থাকে। তো এই বিষয়ে আমি এখনো কোনো ইনফরমেশন পাইনি, যদি কখনো পাই হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপাতত এটুকুনি। মেহজাবিন এবং আদনান আল রাজীবের আহ ভবিষ্যৎ জীবন খুব সুন্দর হোক। সবচেয়ে বেশি ভালো লাগছে তার বিয়ের যে অংশটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, আদনান আল রাজীব আর মেহজাবিনের চোখে যে পানি দেখেছি, যে অশ্রু দেখেছি, এই অশ্রুটা আমার হৃদয় ভিজিয়ে দিয়েছে। তারা তাদের ভালোবাসার সঙ্গীকে একজন আরেকজনকে শেষমেশ আলিঙ্গন করতে পেরে, শেষমেশ বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পেরে তারা যে আনন্দ অশ্রু ঝরিয়েছে, এই আনন্দ অশ্রু এটা দেখে আমার হৃদয় ভিজে গেছে। এটা আমার কাছে, এই পার্টটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে। আপনারা তো তার বিয়ের অনেক কিছুই দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, কার কোন পার্টটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।